তোমরা এটা জানো কিনা জানি না, আমার জন্ম হয়েছিল কুমিল্লায়। আমি তোমাদেরই এলাকার মানুষ।
ডেকে নিচ্ছি আমাদের জনপ্রিয় অনলাইন শিক্ষক আইমান সাদিক ভাইকে। জোরে একটা করতালি হবে।
কেমন আছো সবাই? আওয়াজ পাই না, কেমন আছো? মাই গড, কুমিল্লার দেবিদ্বার তোমাদেরকে দেখে এত ভালো লাগছে। আমি অনেকদিন পর এত বড় একটা জায়গায় একটা অনুষ্ঠানে আসছি। তোমাদের সবাইকে এই ভর দুপুরে লাঞ্চ করার পরে এইখানে উপস্থিত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এটা জানো কিনা জানি না, আমার জন্ম হয়েছিল কুমিল্লায়। আমি তোমাদেরই এলাকার মানুষ। সো হাসান আমাকে বলছে, ভাই আপনার বাড়ি কোথায়? বাড়ি বাদ দাও, জন্ম কোথায় সেখানে ম্যাটার করে, তাই না? এন্ড এইখানে এসে আমার কয়েকটা জিনিস অনেক ভালো লাগলো। এক, আমাকে হাসনাত বললো যে ভাই আপনি এখানে এসে অনেক ইমপ্রেস হবেন। আমরা এই পুরো অনুষ্ঠানটা মাত্র কয়েকদিনের প্রিপারেশনে নামিয়েছি। আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা খুব সুন্দর কথা আছে, যে পারে সে শেষ করে, যে পারে না সে নালিশ করে। তোমরা পারো, তোমরা শেষ করে দেখাইছো। So very good job done.